কয়েকদিন আগে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের কুড়ুই গ্রামের একটি পুকুর থেকে শিবলিঙ্গ উদ্ধার হয়। ফের কুড়ুই গ্রামের ওই পুকুর থেকে সোমবার উদ্ধার হয় একটি ঠাকুরের মূর্তি। মঙ্গলবার সকালেও একটি মূর্তি উদ্ধার হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই পুকুরটির নাম হলো সীতে পুকুর। পরপর এই নিয়ে তিনটি ঠাকুরের মূর্তি উদ্ধার হলো কুড়ুই গ্রামের সীতে পুকুর সংস্কার করার সময়ে। সেটা নিয়ে হইচই পড়ে যায় এলাকার মানুষদের মধ্যে। ঠাকুরের মূর্তি দুটি প্রাচীন বলে জানা গেছে। মূর্তিগুলি পুলিশ প্রশাসন নিয়ে যায়। শীতে পুকুর থেকে মূর্তিগুলো উদ্ধার হয়েছে। সেই পুকুরের সামনে ভিড় জমাচ্ছে কড়ুই এলাকার মানুষেরা। এবার ওই পুকুরে দেখা মিলল পুরানো দিনের ধ্বংসস্তূপ ইট সামগ্রী। গ্রামের মানুষের প্রাথমিক অনুমান, বহু প্রাচীনকালে এখানেই হয়তো ঠাকুরের মন্দির বর্তমান ছিল, যা কালের বিবর্তনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পুকুর থেকে আরো কিছু পুরাতাত্ত্বিক সামগ্রী পাবার আশায় রয়েছেন গ্রামের মানুষেরা। কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
আমি আপনার এখানে বলতে পুকুর খনন করা হয়েছিল, কুড়িগ্রাম শীতে পুকুর বলে। এই পুকুরে ট্র্যাক্টর নামিয়ে জেসিবি দিয়ে খাল করা যাচ্ছিল।
আবার মাটিটা কাটা হয়েছে।
তো মাটির ভেতরে, কাদার ভেতরে একটা শিব পাওয়া যায় প্রথম দিন।
শিব না, শিবের মতো শিবলিঙ্গ বলছে যেটা।
শিবের মতন একটা পাথর জাতীয় জিনিস, আমাদের মুসলিমে বলে পাথর দিয়ে, হিন্দুরা বলে শিবের একটা আকার, শিবলিঙ্গ।
আমাদের শিবলিঙ্গ।
আমরা পেয়ে এনাদের পাড়ায় আমরা একটা দান করে দিই, আমরা দান করে দিই যে আমরা ঠাকুর আমাদের রাখতে না, সঙ্গে সঙ্গে পেয়ে আমরা দিয়ে দিই, আপনাদের আপনাদের দিয়ে দিয়েছি।
রান্না ওরা দিয়ে দিয়ে দিয়েছে হিন্দু, আমাদের তো।
ওখানে দেওয়ার পর কিছুদিন পর, দুদিন পর, কালকে গেল কালকে ফের একটা মূর্তি পাওয়া যায় বিকাল বেলা সাড়ে পাঁচটা দিকে।
সেটাও দেওয়া হয়, সেটাও দিয়ে দিই।
সাড়ে পাঁচটায় আমরা ফের সেটা রিটার্ন করে দেওয়া হয়, তার দিকে ফোন করে দিয়ে দেওয়া হয়।
আবার সকাল ছটায় একটা পাওয়া যায়
আর সকাল ছটায় আবার একটা আবার একটা মূর্তি পাওয়া যায় আজকে।
আজকে।
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট, মেমারি শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ। Retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট মেমারি শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজই নাম লেখান six two eight nine double five three double six seven অথবা nine zero three seven three nine one one two one seven নাম্বারে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট, মেমারি শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।